ওমানে নবনিযুক্ত রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপি নেতৃবৃন্দের সাক্ষাৎ। ওমানে বাংলাদেশ দূতাবাসের নবনিযুক্ত রাষ্ট্রদূত rear admiral Khandakar Misbaul Azim N P P N D U A F W C P S C পিএইচডির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ওমান কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দ।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় অনুমোদিত ওমান বিএনপির সভাপতি নূর হোসেন তালুকদার ও সাধারণ সম্পাদক ইসা সিরাজ চৌধুরীর নেতৃত্বে ওমান কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় দীর্ঘদিন ধরে চলমান ওমানের ভিসা জটিলতা নিরসন এবং অভ্যন্তরীণ মালিক পরিবর্তনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে দেশটির সংশ্লিষ্ট দপ্তরে কূটনৈতিক আলোচনা জোরদারের আহ্বান জানানো হয়। পাশাপাশি দূতাবাস ও কনসুলেট সেবা প্রবাসীদের দ্বার প্রান্তে পৌঁছে দিতে বাস্তবমুখী উদ্যোগ গ্রহণের পরামর্শও দেন তারা। উপস্থিত ছিলেন সাবেক সভাপতি সৈয়দ মঞ্জুরুল ইসলাম, ইঞ্জিনিয়ার আব্দুল হামিদ, সহসভাপতি Ali Akbar, engineer Forkan Uddin, Azimul Haque Babul C I P, Abdur Rahim, Selim Parvez, Mohsin Ali Sarkar, Nurul Absar, engineer Kamruzzaman, Shah Alam, joint secretary A K Khan, Nazrul, lion Syed Jahangir, সাংগঠনিক সম্পাদক engineer Saidul Islam, Kazi Hahedur Rajib, Saiful Alam, engineer Aminul Islam C I P, Mohammad Iqbal Hossain প্রমুখ।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।